হিংস্র প্রাণীরা থাকার জায়গা, এখানে মানুষ থাকার জায়গা না। কিন্তু চিন্তা করো, তুমি আমি মরে গেলে এই হিংস্র প্রাণীদের সাথে তোমারা আমার শুয়ে রাইখা চলে আসবে। সাপ বিচ্ছুর গর্তের ভিতরে তোমারা আমার রাইখা চলে আসবে। বিশ্বাস করো, যাদের জন্য আজকে হারাম উপার্জন করছে, তারা একটা বারের জন্য তোমার আমার কুইজ নিতে যাবে না তো? কয়জন সন্তান বলতে পারবে রমজান মাস যে তারাবির পরে বা ফজরের পরে মা এবং বাবার কবরস্থানের পাশে দাঁড়াইয়া এক ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ মাফ করে দিও। হয়তোবা মুষ্টিময় কয়েকজন হতে পারে, কিন্তু এগুলি হিসাবের না। যাদের জন্য আজকে দুনিয়া দুনিয়া করে হারাম উপার্জন করে এগুলি করতেছি, তারাও কিন্তু আপনার আমার আপন না। দোস্ত, এই কবরস্থান মারাত্মক ভয়ানক কবরস্থান। এখনো সময় আছে, যারা এখনো আল্লাহরে চিনেন না, যারা এখনো নিজের নিজে চিনেন না, আমি কে, আমি কি, আমি দুনিয়াতে কেন আসলাম। দুনিয়াতে যদি খাওয়ার জন্য আসতো, একটা হাতির চাইতে বেশি আমি খাবার খাইতে পারি না। দুনিয়ায় যদি শুধু ঘুমানোর জন্য আসতাম, তাহলে একটা গাদার চাইতে বেশি আমি ঘুমাইতে পারি না। দুনিয়া তো খাওয়া আর ঘুমানোর জন্য আর পেশাব পায়খানার জন্য তো দুনিয়া আসা হয় নাই। দুনিয়ায় আসছি, আল্লাহ পাঠাইছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, বিভিন্ন বিষয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। এই পরীক্ষাগুলির সারমর্ম হবে আহসানু আমালা, তোমার আমলটা কেমন সুন্দর। কে টাকাওয়ালা আছো এটা আল্লাহ দেখবে না তো, কে ক্ষমতাওয়ালা আছো এটা আল্লাহ দেখবে না, কে কোন দল করো এটাও আল্লাহ দেখবে না, কে কোটিপতি, কে রাস্তার ফকির, কে বংশ ভালো, কে বংশ নিচু, কে দেহর দিক দিয়ে কত বড়, কে ছোট, কে কালো, কে সুন্দর, এইগুলি আল্লাহ দেখবে না। আল্লাহ তাআলা বলে আইয়ুকুম আহসানু আমালা, আমি তো তোমার আমল দেখবো, আমল। কয়দিন আল্লাহর জন্য শেষ রাত্রে উঠা যায় নামাজে দাঁড়ায় চোখের পানি ফালাইছেন আল্লাহর কাছে, আল্লাহ জাহান্নাম সহ্য করতে পারব না।